Hey hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো সীতাকুণ্ডের পার্ট ওয়ান তো আপনারা দেখেই ফেলছেন, তো পার্ট টু নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এলাম। তো এদিক দিয়ে আমরা একটা বোটে উঠে গেলাম, ওইটা মানে ঝর্ণার যাবো, গোসল মুসল করবো। এখন গিয়ে ফ্রেশ ট্রেশ হওয়া লাগবো, কারণ পাহাড় থেকে নামছিলাম তো অনেক জার্নি করে তো উঠছিলাম। তো এদিক দিয়ে দেখেন একটা পাহাড় কতটা সুন্দর লাগতেছে। মেবি আকাশের ওয়েদারটাও আজকে খুবই ভালো ছিল। আমরা ছয়জন, আরো আমাদের সাথে আরো অনেক মানুষজনই ছিল, মানে ঝর্ণার যাইবো আর কি। এদিক দিয়ে বোট দশ মিনিট চলার পরে আমাদের জায়গা স্থানে আমাদেরকে নামাই দিছে, মানে এখান থেকে হেঁটে যাইতে হইব ঝর্ণাত, বেশি একটা দূরে না, মেবি দেখাই যাইতেছে। তো এদিক দিয়ে দুই তিন মিনিট হাঁটার পর মেবি ঝর্ণার কাছে চলে আসছি। তো এদিক দিয়ে দেখেন কতটা সুন্দর লাগতেছে ঝর্ণাটা। তো হাঁটি হাঁটি পা পা করে সামনে আগাইতেছি, পারি না, শুধু একটা দৌড় দিতাম। তো এদিক দিয়ে আমরা ঝর্ণার একবারে কাছে চলে আসছি। তো আমাদের আগে দিকে আরো অনেক মানুষ চলে আসছে এখানে ঝর্ণাত গোসল করতে। তাই সেদিকে একটা মেয়ে ভিডিও ছবি তুলতেছে। তো এদিক দিয়ে আমার বন্ধুরা ভিডিও টিডিও করতেছে, ছবিও তুলতেছে, একজন ছবি তুলতেছে, একজন ভিডিও করতেছে। তো আমার বন্ধুরা ভিডিও ছবি টবি তুলতেছে, তো আমার তো আর সহ্য হইতেছে না, মানে উপর থেকে পানি পড়তেছে, কুমালা নামবো। তো আমার বন্ধুরা সবাই ছবি আমি পানিতে নেমে পড়লাম তো ঝর্ণাতে গোসল করার জন্য। তো আমার ফোনটা মানে আমার একটা বন্ধুর কাছে দিয়ে আমি শাহরুখ খানের পোস্ট টোস্ট দেওয়া শুরু করলাম। তো এক এক করে শাহরুখ খানের সবটি পোস্ট দিয়ে দিলাম, সব ভিডিও তো আর দেই নাই, আর এখানে দাঁড়িয়ে থাকার মতোই না। মেবি খুবই কষ্ট করে শাহরুখ খানের পোস্টগুলা দিছি, মানে উপর থেকে পানি যে পড়ে না, মানে খুবই স্পিডে পড়ে, এখানে দাঁড়িয়ে থাকার মতোই না। তো আমি অর্ধেক গোসল করে আসছি, আমার বন্ধুরা এখনো নামিয়ে নেই। দেখেন আমার বন্ধুরা সবাই দাঁড়িয়ে রইছে। তো সব বন্ধুরা নিয়ে ঝর্ণাতে নেমে পড়লাম গোসল করার জন্য। তো সবাই মিলে এখানে মজা টজা করছি। আর গোসল করতে কি না ভাল লাগে ভাই ঝর্ণাতে, কার না ভাল লাগে ঝর্ণাতে গোসল করতে। এক থেকে দেড় ঘন্টা গোসল করার পর মেবি খাবার দাবার খেয়ে একটা বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। কলিয়া নাকি কলিয়া সঠিক আমি জানি না, তো ভয়েস দেওয়ার সময় মনে নেই আমার বিচটার নাম কি। চলেন বিচের উদ্দেশ্যে যাওয়া যাক।
তো এক দুই মিনিট হাঁটার পরে দেখি সামনে কাদা, তো আর কিছু করার নাই, মেবি বুট। তো পাঁচ দশ মিনিট হাঁটার পরও মেবি দেখি রাস্তায় ফুরায় না, আর অনেক দূর যাইতে হইব। তো হাঁটি হাঁটি পা পা করে সামনে শুধু আগাইতেছে আগাইতেছে, হঠাৎ করে সামনে দেখি অনেকগুলা গরু নিয়ে যাইতেছে। আমার কাছে খুবই সুন্দর লাগতেছে গরুগুলাকে। আমি ভিডিও এত একটা করতে পারিনি আর কি। তো ফাইনালি গুলিয়াখালী বিচে চলে এলাম আমরা। তো এদিক দিয়ে আমরা বিচে আস্তে আস্তে অনেক টাইমে লেগে গেছে, মানে সূর্যটা ডুবে যাইতেছে আস্তে আস্তে। আইসা দেখি অনেক একজন মানুষ টিকটক নাকি ভিডিও করতেছে গান লাগিয়ে। তো ঝর্ণাতে মেবি আমি এত একটা ভিডিও ছবি তুলতে পারি নাই, ভাবছি এখানে অনেকগুলা ছবি ভিডিও তুলবো, তো আর কি ভিডিও ছবি তোলার জন্য লেগে পড়লাম। আমার এক বন্ধুরে বলছে আমি যেমনি তার এমনি ছবি তুলবি, ভিডিও করবি। তো আমার বন্ধু আমার কথায় অ্যাকশন ভিডিও ছবি বেদম তুলতেছে, আমি শুধু পোস্ট দিতে আসছি পোস্ট দিতে আসছি। আর বিচটা অনেকটাই সুন্দর, পাহাড় ঝর্ণার থেকে বিচটা মেবি আমার কাছে বিচটা অনেকটাই ভালো লাগছে। ছবি তোলার জন্য পারফেক্ট, ভিডিও করার জন্য পারফেক্ট, মানে সব দিক দিয়ে পারফেক্ট আছে আর কি।
মানে তো অনেক ঘোরা ঘোরার পর পাহাড় মনে করেন ঝর্ণা টর্ণা ঘোরার পর মানে গুলিয়াখালী বিচে চলে আসছিলাম ঘোরার জন্য। আমরা তো আসছি না, মানে পানি পাইনি আর কি, ওখানে নিচে চলে গেছে পানি। মানে কিছু ছবি টবি তুলে ভিডিও টিডিও করে আসতেছি। আর মনে করেন সীতাকুণ্ড আছে না, তো এটা মুসলিমদের জন্য ঘোরার মনে করি আমি কিছুই নেই। তো হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের জন্য অনেক কিছুই আছে, কিন্তু মুসলিমদের জন্য কিছুই নেই। এ মানে অযথাই আর কি। আমিও তো অযথাই আসছি, আমি জানি না যে আমার এরকম মন্দির, শুধু মন্দির শুধু মন্দির, এটা খ্রিস্টানদের জায়গা। তো আমি আগে যদি জানতাম দেন আসতাম।
তো ভিডিও প্রায় শেষ হয়ে গেছে। তো এমনিতে বিচ ঝর্ণা আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু পাহাড়টার দেন এগুলো আমার কাছে একদমই ভালো লাগে নাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভালোবাসা লাগলে নিবেন, থাকলে দিবেন। Bye bye.